চোখ গেলরে কান গেলরে মান গেলরে প্রাণ গেলরে, চোখ গেলরে কান গেলরে মান গেলরে প্রাণ গেলরে, ডিশ এন্টিনা টিভির জ্বালায়, টিভির জ্বালায়, টিভির জ্বালায়। ঈমান রাখা দায়, নাউজুবিল্লাহ নগ্ন ছবি ফেলছে বেকায়দায়, ডিশ এন্টিনা টিভির জ্বালায়, টিভির জ্বালায়, টিভির জ্বালায়। চোখ গেলরে কান গেলরে মান গেলরে প্রাণ গেলরে, ডিশ এন্টিনা টিভির জ্বালায়, টিভির জ্বালায়, টিভির জ্বালায়। বড় সাহেবের বিবিরা সব ভিসিআর দেখে, কসমেটিক আর লিপস্টিক ঠোঁটে মুখে মেখে। বড় সাহেবের বিবিরা সব ভিসিআর দেখে, কসমেটিক আর লিপস্টিক ঠোঁটে মুখে মেখে। বেগম কোথায় আসর জমাই সাহেবের নাই জানা, বেগম কোথায় আসর জমাই সাহেবের নাই জানা। নগ্ন ছবি রঙিন আলুই বাবু যে রাত কানা, বাবু যে রাত কানা। চোখ গেলরে কান গেলরে মান গেলরে প্রাণ গেলরে, ডিশ এন্টিনা টিভির জ্বালায়, টিভির জ্বালায়, টিভির জ্বালায়। নৈশ ক্লাবে যাই রে বিবি ডানা কাটা পরি, ভ্যানিটি ব্যাগ হাতে নিয়ে রূপের বাহাদুরি। নৈশ ক্লাবে যাই রে বিবি ডানা কাটা পরি, ভ্যানিটি ব্যাগ হাতে নিয়ে রূপের বাহাদুরি। বিবি নাচে পরের সাথে করে সে মিতালি, বিবি নাচে পরের সাথে করে সে মিতালি। নিশার তালে মাতাল হইয়া স্বামী দেয় হাততালি, স্বামী দেয় হাততালি। চোখ গেলরে কান গেলরে মান গেলরে প্রাণ গেলরে, ডিশ এন্টিনা টিভির জ্বালায়, টিভির জ্বালায়, টিভির জ্বালায়। চোখ গেলরে কান গেলরে মান গেলরে প্রাণ গেলরে, ডিশ এন্টিনা টিভির জ্বালায়, টিভির জ্বালায়, টিভির জ্বালায়। এরা নাকি সভ্য সমাজ আছে গাড়ি বাড়ি, স্বামীর মাথায় দিব্যি দিয়ে করছে বাহাদুরি।
এরা নাকি সভ্য সমাজ আছে গাড়ি বাড়ি, স্বামীর মাথায় লাথি দিয়ে করছে বাহাদুরি। এ সমাজের ভাঙরে তালা রুখো খবরদারি, এ সমাজের ভাঙরে তালা রুখো খবরদারি। অহির সমাজ কায়েম করে বাঁচাও দেশের নারী, বাঁচাও দেশের নারী। চোখ গেলরে কান গেলরে মান গেলরে প্রাণ গেলরে ডিস এন্টিনা টিভির জ্বালায়, টিভির জ্বালায়, টিভির জ্বালায়। চোখ গেলরে কান গেলরে মান গেলরে প্রাণ গেলরে ডিস এন্টিনা টিভির জ্বালায়, টিভির জ্বালায়, টিভির জ্বালায়, টিভির জ্বালায়, টিভির জ্বালায়।